না খেলে মজা পাবেন না।
এই যে সম্মানিত দর্শক মণ্ডলী, আমাদের আলম ভাই বিশিষ্ট, হ্যাঁ
অ্যাডের ভিতরে যাওয়া দরকার নাই, অ্যাডের ভিতরে যাওয়া দরকার নাই।
হ্যাঁ আমেরিকান প্রবাসী। এই যে প্রতি বছর, প্রত্যেক বছর সামারের শেষে এরকম একটা ফান্তা ইলিশের আয়োজন করা হয়। তো আলম ভাইয়ের তরফ থেকে আজকে ফান্তা ইলিশের দাওয়াত পেলাম আমাদের বিশিষ্ট বিশিষ্ট অভিজ্ঞ সম্মানিত ভাই ব্রাদার সবাই সাথে। এবং ওখানে আছে আমাদের ভাবিরা আপারা। হুম, এই যে পান্তা ইলিশ, এ হলো পান্তা, এ হলো ইলিশ, সাথে আছে বোম্বাই মরিচ, হ্যাঁ এ হলো বেগুন। আর পুরান ঢাকার অনেক প্রকারের ভর্তা, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, প্রায় দশ বারো প্রকার, আমি কিছু নেই নাই। তো আপনাদেরকে সবাইকে দেখাইতেছি। এটা হলো আমাদের প্রতি বছরে হ্যাঁ we can together, আমরা সবাই আনন্দ করি, পার্টি করি, খাই, খুবই ভালো।
এই যে লবণ আছে,
ভালো থাকবেন, আগামীতে আপনাদেরকে দাওয়াত দিব। ঘুরে ভিডিওটা করে নাও। ওকে।
এনে লবণ আছে না।